জামিলা শব্দের অর্থ হচ্ছে সুন্দর, মেয়েটা দেখতেও সুন্দর।
জামিলা শব্দের অর্থ হচ্ছে সুন্দর, মেয়েটা দেখতেও সুন্দর।
ইমাম সাহেব নাম রাখলেন জামিলা।
ইমাম সাহেব নাম রাখলেন জামিলা।
স্বামী স্ত্রীরা কয়, এই হুজুর আর জীবনে দাওয়াত দিতাম না, হুজুরের নাম ওই রাখতারা না, আমার একটা মাইয়ার নতুন আপডেট একটা নাম রাখবো, এমন একটা মেয়ের নাম রাখবো, মেয়ের নাম বলে কে জামিলা।
স্বামী স্ত্রী কয়, এই হুজুর আর জীবনে দাওয়াত দিতাম না, নাম ওই রাখতাম আমার একটা মাইয়ার নতুন আপডেট একটা নাম রাখবো, এমন একটা মেয়ের নাম রাখবো, মেয়ের নাম বলে জামিলা।
ঠিক আছে হুজুর, দোয়া করেন, দোয়া করে আমরা বাগেন হাদিয়া দিছে, হুজুরে গেছে গা।
ঠিক আছে হুজুর, দোয়া করেন, দোয়া করে আমরা বাগেন হাত দিয়ে দিছে, হুজুরে গেছে গা।
স্বামী স্ত্রী মিল্লা দুজনে সারা রাত্র চিন্তা ভাবনা করে এই মেয়ের নাম রাখলেন টুথপেস্ট।
স্বামী স্ত্রী মিলে দুজনে সারা রাত্র চিন্তা ভাবনা করে এই মেয়ের নাম রাখলেন টুথপেস্ট।
মেয়ের নাম কি?
মেয়ের নাম কি?
টুথপেস্ট নাম রাখছে।
টুথপেস্ট নাম রাখছে।
এখন আপনারা বলেন, এগুলো কি, এই নামগুলো কি ইসলামে আছে?
এখন আপনারা বলেন, এই নামগুলো কি ইসলামে আছে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই সমস্ত নাম রসুল বলেন, আমার নবী ডেকে বলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা নাম ধরে ডাক দিবেন মরিয়ম।
এই সমস্ত নাম রসুল বলেন,
কি ডাক দিবেন?
কি ডাক দিবেন?
মরিয়ম গো, ঈসা নবীর মা মরিয়ম তুমি কোথায়?
মরিয়ম গো, ঈসা নবীর মা তুমি কোথায়?
ঈসা নবীর মা দাঁড়িয়ে যাবে, রাব্বাইকে ইয়া আল্লাহ।
ঈসা নবীর মা
আমার আল্লাহ তাআলা মরিয়ম বলে যখন ডাক দিবেন, এমন সময় হাজার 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 মহিলা মরিয়ম নামে মহিলা দাঁড়ায় যাবে। আমার আল্লাহ ডাক দিবেন, আমি তোমাদের সবাইরে ডাকি নাই, আমি যারা ডাকছি তার নাম হচ্ছে ঈসা নবীর মা মরিয়ম।
মরিয়ম।
সমস্ত মহিলারা ডেকে বলবে, আল্লাহ ঈসা নবীর মার নাম মরিয়ম, আমাদের বাপ মাই আমাদের নাম রাখছে মরিয়ম। আল্লাহ, ও আমার আল্লাহ, ঈসা নবীর মাকে তুমি কেন ডাক দিলা গো? আমার আল্লাহ ডেকে বলবে, ঈসা নবীর মাকে এই জন্য আমি ডাক দিয়েছি, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
আল্লাহ, সে যদি নামের কারণে জান্নাতে যায়, আমাদের নাম হচ্ছে মরিয়ম, আমাদের একটা ফয়সালা করেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মরিয়ম, এই মাঠের মধ্যে যারা যারা মরিয়ম নামে আছো গো, তোমরা সকলে ঈসা নবীর মার সাথে, তোমরা সকলেই মরিয়মের নামে রসুলায় জান্নাতে চলে যাও। এই জন্য ভালো নামের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
নাম কি?
নাম
Toothpaste, nut বল্টু, YouTube, Facebook আছে না নাই?
nut বল্টু, YouTube, Facebook আছে না নাই?
হাইছেন না মিয়া? এইটি নাম যেরকম নাম রাখছেন, এই নামের উসিলায় আপনারা বাদ পাইতেন না।
খাইছেন না মিয়া? এই যে নাম যেরকম নাম রাখছেন, এই নামের উসিলায় আপনারা, কারণ ইসলামিক নাম রাখলে তার ভিতরে নাম রাখছেন আপনার কপালে এই ছেলে সন্তান
কারণ ইসলামিক নাম রাখলে তার ভিতরে দয়া হইতো। নাম রাখছেন আপনি বেদুইনদের সাথে মিলায়া, আপনার কপালের কোনোদিন এই ছেলে সন্তান দ্বারা কোনো বাদ জুটবে? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
সকলে বলেন আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন। আরেকটা কথা মনে পড়ছে, কইয়া লইতাম নি?
মনে পড়ছে কইয়া নিতাম নি?
হ্যাঁ, জোরে আমিন কোন, আর জোরে কোন আমিন।
জোরে আমিন, আর জোরে কোন আমিন, আমিন।
ছেলে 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 সন্তান কারে কয়?
ছেলে সন্তান কারে কয়?
নিজে না খায়া বাবা মায় ছেলে সন্তানটা খাওয়ায়।
নিজে না খায়া বাবা এই যে একটা শীতের দিন আসছে, এই যে একটা শীতের দিন আসছে ভাই, এই যে একটা শীতের দিন আসছে,
এই যে একটা শীতের দিন আসছে, এই যে একটা শীতের দিন আসছে ভাই, এই যে একটা শীতের দিন আসছে, ছোট বাচ্চা যারা আছে দেখবেন মা প্রস্রাবের ভিতরে শুয়ে থাকে, বাচ্চার বুকের ভিতরে শোয়ায়, ঠিক কিনা কোন?
ছোট বাচ্চা যারা আছে দেখবেন মা প্রস্রাবের ভিতরে শুয়ে থাকে, বাচ্চার বুকের ঠিক কিনা?
আমারে আপনারে সকলকে ঠিক বাপ মায় এইভাবে পালছে ভাই, এইভাবে পালছে।
আমারে আপনার সকলকে ঠিক বাপ মা এইভাবে পালছে।
তো
তো
এক কথা কই এলাই, ঠিক না?
ঠিক না?
মুরব্বী ওনার এক ছেলে ঢাকা সরকারি চাকরি করে সচিবালয়।
ওনার ছেলে ঢাকা সরকারি চাকরি করে সচিবালয়।
তো
তো
ছেলে বছরে একবার দেশও যায়, শীতের সিজনও যাইতে পারে না, ঈদে ঈদে বাদ যায়।
ছেলে বছরে একবার দেশে যায়, শীতের সিজন যাইতে পারে না, ঈদে ঈদে আপনার তো মনে চায় যে আমার পিঠা খাওয়াই, খিচুড়ি পাক করে খাওয়াই, পাক করে খাওয়াই, বাবা মাই ঠিক কিনা কন?
বাপ মার তো মনে চায় যে আমার ছেলেরে ফিডা খাওয়াই, খিচুড়ি পাক করে খাওয়াই, শাক পাক করে খাওয়াই, বাবা মায় যেটা করে, ঠিক কিনা কন? তো মা বলতেছে, কি গো এত বড় ফাঁসান তুমি কেমনে হইলা?
মা বলতেছে কি গো এত বড় ফাঁসান তুমি কেমন হইলা?
কয় কে কি করছে?
কয় কে কেমনে কেমনে খাও, গলাটা যায় কেমনে ছেলের বাদ দিয়া?
কয় তুমি কেমনে কেমনে খাও, তোমার গলাটা যায় কেমনে ছেলেরে বাদ দিয়া? কথা আমি কি করতাম কো, তোর ছেলে থাকে ঢাকা বইরা, বড় স্যার কি করে, আমি ঢাকা শহর চিনি না, ঈদ ছাড়া বাড়িতে আসে না, আমি কি করবো?
কথা আমি কি করতাম, তোর ছেলে থাকে ঢাকা বইরা, বড় চাকরি করে, আমি ঢাকা শহর চিনি না, ঈদ ছাড়া বাড়িতে আসে না, আমি কি করবো?
কয় কিস্তা কাজ করো। কয় কি?
কয় একটা কাজ করবো কি, আমি শীতের মধ্যে পিঠা বানাই দিব, এই পিঠা কিন্তু বানায় ছেলে দিনে দিয়াইবা।
কয় আমি শীতের মধ্যে ফিডা বানাই দিমু, এই ফিডা গেলে বানায় ছেলে ঋণে দিয়াইবা। ঠিক আছে দে।
ঠিক আছে দে।
সুন্দর করে ফিডা বানাইলেন। শীতের দিনে ফিডা নিয়া খুব টেস্ট, মুসি গুড় দিয়া।
সুন্দর করে পিঠা বানাই, শীতের দিনে পিঠা নিয়া মুসিগুড় দিয়া, এই যে একটা দিন আসছে, বাহা পিঠা বলেন, এখন তো একটা পিঠা গেছে গা,
এই যে একটা দিন আসছে, বাহা ফিডা বলেন, এখন তো একটা ফিডা উঠটা গেছে গা, এটা দোল্লা ফিডা কয়, আছে না নাই?
আছে না নাই?
দোল্লা ফিডা কয় না নাকি?
দোল্লা পিঠা কেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোল্লা ফিডা এখন কিন্তু নাই, খালি স্যাম্পল স্যাম্পল পিঠা বাড়িছে, স্যাম্পল, বিভিন্ন রকমের স্যাম্পল পিঠা হাটে বাজারে বিক্রি করে, তেলে দেয়, বাজে, ফুরফুরায় খায়, গ্যাস্ট্রিক হয়, ডাক্তার কোনো দৌড় ফারে, ঠিক কিনা কন?
হ্যাঁ হ্যাঁ, দোল্লা পিঠা এখন কিন্তু নাই, পিঠা বানাইছে বিভিন্ন রকমের হাটে বাজারে বিক্রি করে, তেলে দেয়, বাজে খায়, গ্যাস্ট্রিক ঠিক কিনা কন?
তো মুরব্বী মা আর বাবা সুন্দর করে সারা রাত্র পিঠা বানাইছে, আন্তাসা ফিডা, দুল্লা ফিডা, বাবা ফিডা, কুনি ফিডা।
মুরব্বী আর বাবা সুন্দর করে সারা রাত পিঠা বানাইছে,
ছেলের জন্য কত সুন্দর সুন্দর চিন্তা করে, আমার ছেলের সাথে আরো তো অফিসার আছে, তারাও খাবে।
কুলি পিঠা ছেলের জন্য
সুন্দর পাতিলা ভইরা প্যাকেট করে মুরব্বীর মাথায় তুলিয়া দিছে, যান ডাকা আপনার ছেলের কাছে নিয়ে যান।
তারাও খাবে, ভইরা প্যাকেট করে মুরব্বীর মাথায় তুলে দিছে, যান ছেলের কাছে নিয়ে যান।
তো রওনা করছে।
তো রওনা করছে।
এখন মুরব্বীদের ঠিকানা জানে না, গ্রাম অঞ্চলের দেশ, সেই সিলেট হাওর এলাকার লোক।
এখন মুরব্বীদের ঠিকানা জানে না, গ্রাম অঞ্চলের দেশ, হাওর এলাকার লোক।
তো এক মুরব্বী তেজি গাইছে, এই কই কি, ওই ডাহাজে যামু, কেমনে যামু রে, কোন গাড়িতে উঠমু রে, কি এর মেয়েদে উঠমু রে, ট্রেনে উঠমু না বাসে উঠমু?
তো এক মুরব্বী তেজি এই কি জাহাজে যাবো, কোন গাড়ি, কি এর মেয়ে ট্রেনে উঠবো না বাসে উঠবো?
এক যুবক কইল, আপনার ট্রেনে যায়েন গা নিরিবিলি, যায় ঝামেলা নাই, ট্রেন দা যায়েন, একটা জায়গা মতন সচিবালয় নামাই দিব।
এক যুবক কইল, আপনি ট্রেনে যায়েন গা নিরিবিলি, যায় ঝামেলা নাই, ট্রেন যায়েন, জায়গা মতো সচিবালয় নামাই দিবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক
তো ট্রেন কিরম? ওই যাই জীবনে যেটা না দেখছে এটা একটু আকর্ষণ থাকে না, ও মুরব্বী দুজীবনে ট্রেন দেখে নাই।
আকর্ষণ থাকে না, ও ট্রেন দেখে না।
তো বলতাছে, যিনি ঠিকানা দিলেন উনি বলতাছে শুনেন ট্রেন কিরকম?
তো বলতাছে, যিনি ঠিকানা দিলেন উনি বলতাছে শুনেন ট্রেন কিরকম?
ট্রেন হচ্ছে নিচে দা ফানি যায়, উপর দা ধোয়া যায়।
ট্রেন হচ্ছে নিচে দা পানি যায়, উপর দা ধোয়া যায়, নিচে দা পানি যায়, উপর দা, কথা বোঝা নাই কি কইছি ভাইরা?
নিচে দা ফানি যায়, উপর দা, এই কথা বোঝেন নাই কি কইছি ভাইরা? ট্রেনের নিচে দা ফানি যায়, উপর দা ধোয়া যায়।
পানি যায়, উপর দা ধোয়া যায়।
তো সরল সোজা মানুষ মাথার ভিতর গাঁটটি নিয়ে উনি রওনা হয়েছে, ঢাকা যাইব।
মানুষ গাড়ি নিয়ে রওনা হচ্ছে ঢাকা যাই।
তো স্টাম্প আর চোখের মাঝখানে ওনার বাড়ি।
তো ইসলাম আর চোখের মাঝখানে ওনার বাড়ি, বাড়ি থেকে যখন রওনা দিচ্ছে সামনে পড়ছে পুষ্কুনি,
তো বাড়ি থেকে যখন রওনা দিছে, সামনে পড়ছে ফুসকুনি। ফুসকুনির চতুর্পাশে কিন্তু খাইল্লা আছে, খাইল্লা আছে না নাই?
খাইলে আসে না নাই?
তো একটা জিনিস খেয়াল করবেন, আমার আপনার প্রস্তাব পায়খানা ধরলে আর কিছু না হলে কিন্তু খাইল্লার চিবা খুঁজি, হ্যাঁ ফরসাপটা করে লাই বা পায়খানাটা সেরে লাই, এরকম অভ্যাস আমাকে আছে না নাই?
একটা জিনিস খেয়াল করবেন, আমার আপনার প্রস্তাব পায়খানা ধরলে আর কিছু খাইলে আসিবা খুশি, পায়খানাটা সারে নাই, আছে না নাই?
তো মুরব্বী রওনা দিছে, এমন সময় আরেকজন সিগারেট খাওয়াইয়া চিন্তা করে আমি ফরসাবও করি, একটা হেডও খাই।
সময় আরেকজন সিগারেট খাওয়াইয়া চিন্তা করে আমি প্রস্তাবও করি, হেইডও খাই।
এরকম অভ্যাস লোক আছে না নাই?
লোক আছে না নাই?
দেখবেন যে বাথরুমের ভিতরে কোনো জায়গার মধ্যে সিগারেটে ফুটকি যদি নাও পান, বাথরুমের ভিতরে সিগারেটে ফুটকি আছে না নাই?
বাথরুমের ভিতরে কোন জায়গার মধ্যে ফুটকি যদি নাও পান, বাথরুমের ভিতরে ফুটকি আছে না নাই?
এটা কি পায়খানা খায় না হ্যাঁ ময়লা খায়, হ্যাঁ নিজেই জানে না।
ময়লা খায় হ্যাঁ নিজেই জানে না।
যে জায়গার ভিতরে কথা বলা নিষেধ সেই জায়গার ভিতরে সেই গিয়া সিগারেট বিড়ি খায়, আছে না নাই?
যে জায়গার ভিতরে কথা বলা নিষেধ সেই জায়গার ভিতরে সে গিয়া আছে না নাই?
তো ওই লোক চিন্তা করলো যেহেতু এই জায়গায় কেউই নাই, নিরিবিলি বিড়িটাও খাই আর প্রস্রাবটাও করি।
এই জায়গায় কেউই নাই, খাই আর প্রস্তাব তো করি,
তো ফাইনিও খাইছে মোটামুটি 2 4 10 15 20 কেজি।
পানিও খাইছে মোটামুটি 2 4 10 15 20 কেজি পানি খাওয়ার পরে যখন প্রস্রাব
পানি খাওয়ার পরে পুরো স্পিরিটে যখন প্রস্রাব সারছে, শো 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 শব্দ হইতাছে 22 গ্রেড মেশিনের মতন।
শব্দ 22 গ্রেড মেশিনের মতন।
আর এদিকটা মনে করেন যে বালা বেনসন সিগারেটও আঙ্গাইছে, সে প্রস্রাবও করতেছে, ওদিকটা বেনসন সিগারেট খাইয়া উপর দিকে ধোয়া ছাড়তাছে ইট খোলার মতন।
আর দিকটা বালা সিগারেটও আনকাইছে, প্রস্রাব করতেছে, সিগারেট খাইয়া উপর দিকে ধোয়া ছাড়তাছে, আর মুরব্বী সেই রাস্তা দিয়া যাইতাছে।
আর মুরব্বিও সেই রাস্তা দিয়া যাইতাছে। মুরব্বী চিন্তা করলো কিরে আওয়াজটা হয়ে কি আর?
মুরব্বী কিরে আবার পিছন দিকে চাইয়া দেখা যায় একজনে নিচে দা পানি যায়, উপর দা ধোয়া যায়, নিচে পানি যায়, উপর দা ধোয়া যায়।
পিছন দিকে চাইয়া দেখা যায় একজনে নিচে দা ফানি যায় উপর দা ধোয়া যায়, নিচের দা ফানি যায় উপর দা ধোয়া যায়। হের মাথার উপর গাঁটটি দিয়া কয় আমার ঢাকা সচিবালয় লইয়া যা।
হ্যাঁ মাথার উপর কাটতে দিয়া কয় আমার ঢাকা সচিবালয় লইয়া যা।
কই লইয়া যা?
কই লইয়া যা?
হেলে কয় হাই মুরব্বী, আমি সচিবালয় চিনি, আমি কি সচিবালয় নিমু?
মুরব্বী আমি কি আমি কি করতেছি দেখেন না, আর সিগারেট খাইতেছি কেন সচিবালয়?
আমি কি করতাছি দেখেন না, প্রস্রাব করতাছি আর সিগারেট খাইতাছি, এন সচিবালয়? কহ আপনি ট্রেন, আপনি কি ট্রেন?
আপনি ট্রেন, আপনি কি আমি ট্রেন মানি, আপনি ট্রেন মানি।
আমি ট্রেন মানি। আপনার ট্রেন মানি একজন আমার কইছে যে ট্রেন হইছে নিচে দা ফানি যায় উপর দা কি যায় ধোয়া যায়।
একজন আমার কইছে ট্রেন হচ্ছে নিচে উপরটা কি যায় ধোয়া যায়, যায় ভাই যায় যে জিনিস না সেই জিনিসের অনেক না অনেক কাজ খেয়াল করি না, কথায় কথায় অপরাধ করি, কাইকে অপরাধ করি, বাসায় বাসায় অপরাধ করি, ঠিক কিনা কন?
তো যায় যে জিনিস না চিনে ভাই, যায় যে জিনিস না চিনে সেই জিনিসের দাম অনেক। না বুঝা না চিন না আমরা কিন্তু অনেক কাজ করে ফেলি, খেয়াল করি না, কথায় কথায় অপরাধ করি, কাইগে কাইগে অপরাধ করি, বাসায় বাসায় অপরাধ করি, ঠিক কিনা কন? কথা কন না কেন?
কথা কন না কেন?
সুতরাং সাবধান, কথায় কথায় গুনার কাজ করবেন না, কাইগে কাইগে গুনার কাজ করবেন না, ঠাট্টায় ঠাট্টায় গুনার কাজ করবেন না।
সুতরাং সাবধান, কথায় কথায় গুনার কাজ করবেন না, কাইগে কাইগে গুনার কাজ করবেন না, ঠাট্টায় ঠাট্টায় গুনার কাজ করবেন না।
আল্লাহ আমাদের সকলে কবুল করে সকল বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলে সকল বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
ভাইরা আমার, সেজদাকারীকে পছন্দ করে কে?
ভাইরা পছন্দ করে কে?
আল্লাহ। জিব্রাইল আমিনকে আমার আল্লাহ সৃষ্টি করলেন, করার পরে
জিবরাইল আমিনকে আমার আল্লাহ সৃষ্টি করলেন, করার পরে
আল্লাহ বললেন, আল্লাহকে জিব্রাইল বললেন যে আল্লাহ, আমাকে যে আপনি সৃষ্টি করলেন, মাত্র বাইতুল মামুর থেকে দুনিয়াতে আসতে আমার কয়েক সেকেন্ড লাগে, সেকেন্ড, তা আমার 600 পাখা দিলেন কেন?
আল্লাহ বললেন, আল্লাহকে জিবরাইল বললেন যে আল্লাহ, আমাকে আপনি সৃষ্টি করলেন, দুনিয়াতে আসতে আমার কয়েক সেকেন্ড লাগে, সেকেন্ড। 600 পাখা দিলেন কেন?
কেন আমার 600 পাখা দিলেন?
কেন আমার 600 পাখা দিলেন?
এত পাখা তো লাগে না।
এত পাখা তো লাগে না।
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
জান্নাত গুড়, জান্নাত ঘুরলেন, 600 পাখা থেকে দুইটা পাখা কাজে লাগাইলেন।
জান্নাত জান্নাত ঘুরলেন, 600 পাখা থেকে দুইটা পাখা কাজে সুবহানাল্লাহ কয় না কে?
সুবহানাল্লাহ কয় না কে? জাহান্নাম গুড়, জাহান্নাম ঘুরলেন, জাহান্নাম ঘুরার পরে আরো দুইটা পাখা কাজে লাগাইলেন, তাহলে দুইটা দুইটা কয় রইল?
জাহান্নাম জাহান্নাম ঘুরলেন, জাহান্নাম ঘুরার পরে আরো দুইটা পাখা কাজে লাগাইলেন, দুইটা দুইটা কয় রইল?
600 পাকার চাইতে আরো অনেক বাকি থাকে না?
600 পাখা অনেক বাকি থাকে না?
আল্লাহর ডাইকে এসে কয়, আল্লাহ আপনি আমার কোন জায়গায় ঘুরতে দেন, এটা তো ব্যাপার হই না, আমার 600 পাক হয়ে পড়ে লইছে।
আল্লাহ থেকে এসে কয়, আল্লাহ ব্যাপার হই না, আমার 600 পাক হয়ে ফিরে লইছে।
আমার আল্লাহ ডেকে বলেন, জিব্রাইল আয় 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 জিব্রাইল।
আমার আল্লাহ বলেন, জিবরাইল আয় জিবরাইল আসলেন।
আসলেন। এই যে একটা মানচিত্র দিলাম, এই মানচিত্রটা দেখতো আল্লাহ, এটা একটা মাঠের মতন লাগে।
এই যে একটা মানচিত্র দিলাম, এই মানচিত্রটা দেখ, আল্লাহ এটা মাঠের মতন লাগে, এই মাঠটার ভিতরে আমার পৃথিবীর সমস্ত উম্মতদেরকে নিয়ে আমি একটা সুবহানাল্লাহ কয় না দি?
এই মাঠটার ভিতরে আমার পৃথিবীর সমস্ত উম্মতদেরকে নিয়ে আমি একটা মাহফিল করবো। সুবহানাল্লাহ কয় না দি? এই মাঠটাতে একটু ঘুরায়, মাঠটার নাম হচ্ছে মাজেদ নামক মাঠ।
মাঠটাতে একটু ঘুরে আয়। মাঠটার নাম হচ্ছে মাজেদ।
মাঠটার নাম কি?
মাঠটার নাম কি?
মাজেদ। যা এই মাঠটা ঘুরে আস।
মাজেদ। এই মাঠটা ঘুরে আস।
জিব্রাইল এটা ব্যাপারই না, আপনি আল্লাহ আমি যামু আর আমু।
জিবরাইল ব্যাপার না, আল্লাহ আমি যাবো আর জিবরাইল এই মাঠের ভিতরে নামা আরম্ভ করলেন, যাইতাছেন যাইতাছেন, 10টা পাকা ব্যবহার করলেন, 10 পাখা ব্যথা আরম্ভ হলো, 20 পাখা ব্যবহার করলেন, 20 পাখা ব্যথা আরম্ভ হইল, যাইতে যাইতে 100 পাকা ব্যবহার করলেন, 100 পাকা ব্যথা আরম্ভ, যাইতে যাইতে 200 পাকা ব্যবহার করলেন, 200 পাখা ব্যবহার করার পরে ব্যথা আরম্ভ হইল, 300, 400, 600 পাখা করলেন।
জিব্রাইল এই মাঠের ভিতরে নামা আরম্ভ করলেন, যাইতাছেন যাইতাছেন, 10টা পাকা ব্যবহার করলেন, 10 পাখা ব্যথা আরম্ভ হলো, 20 পাখা ব্যবহার করলেন, 20 পাখা ব্যথা আরম্ভ হইল, যাইতে যাইতে 100 পাখা ব্যবহার করলেন, 100 পাখা ব্যথা আরম্ভ, যাইতে যাইতে 200 পাকা ব্যবহার করলেন, 200 পাখা ব্যবহার করার পরে ব্যথা আরম্ভ হইল, 300, 400, 500, 600 পাখা যখন ব্যবহার করলেন, করার পরে সমস্ত ডানাগুলো, সমস্ত পাখাগুলো যখন ব্যথায় ব্যথিত হয়ে গেল, জিব্রাইল আসতে করে।
ব্যথায় ব্যতীত হয়ে গেল।